দীর্ঘ ছয় মাস ধরে ফিলিস্তিনের গাজায় ধ্বংসলীলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। একের পর এক বিধ্বংসী হামলা চালিয়ে কেড়ে নিচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি নারী ও শিশুর প্রাণ। শহরের পর শহর পরিণত হচ্ছে বিধ্বস্ত নগরীতে। এরই মধ্যে যুদ্ধবিধ্বস্ত গাজার খান ইউনিস শহরে নাসের মেডিকেল কমপ্লেক্সে একটি গণকবরে দুই শতাধিক লাশের সন্ধান পাওয়া গেছে। ফিলিস্তিনের জরুরি সেবা বিভাগ গণকবরটির উন্মোচন করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই সংবাদ দিয়েছে। এতে বলা হয়েছে, গাজার জরুরি সেবা বিভাগ বলেছে, আমাদের দল অবশিষ্ট শহীদদের লাশ খুঁজে পেতে সামনের দিনগুলোতেও অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালাবে, কেননা সেখানে উল্লেখযোগ্য সংখ্যক শহীদের লাশ এখনও রয়েছে। চলতি মাসের সাত তারিখে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ইসরায়েল তাদের সেনাদের প্রত্যাহার করে নেয়। এরপর এ গণকবরের সন্ধান পাওয়া গেল। কয়েক মাস ধরে ইসরায়েলের বিরামহীন গোলাবর্ষণ ও তাদের সেনাদের সঙ্গে তুমুল লড়াইয়ে শহরটির বড় অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর আগে গাজা ভূখণ্ডের দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি হামলায় অন্তঃসত্ত্বা নারী ও ছয় শিশুসহ আট ফিলিস্তিনি নিহত হন। তবে রাফা সিটির চিকিৎসকরা ওই নারীর অনাগত সন্তানকে বাঁচাতে সফল হয়েছেন। ইসরায়েলি বাহিনী মধ্য গাজায় দেইর আল বালাহ অঞ্চলে গোলাবর্ষণ করে। ফিলিস্তিন ভিত্তিক সংবাদ মাধ্যমের মতে, ইসরায়েলি হামলায় সেখানে বসবাসকারী মানুষ রোববার ভোরের দিকে এলাকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, দেইর আল বালাহ অঞ্চলে আল আকসা মার্টার্ড হাসপাতালের আশপাশে ভারী হামলা করা হয়। এর আগে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইসরায়েলি অভিযানে এগারো জনের আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তাদের মধ্যে সাতজন বন্দুকের গুলিতে আহত হয়েছেন। অন্যদিকে গাজায় চলমান এই সংকট নিরসনে একটি জাতীয় ঐক্য সরকার গঠনের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়া। শনিবার তুরস্কের একটি সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, হামাস গাজায় একমাত্র কর্তৃত্বের উপর জোর দিচ্ছে না, আমরা ফিলিস্তিনের অংশ, আমরা সবাই মিলে একটি জাতীয় ঐক্য সরকার প্রতিষ্ঠা করতে পারি এবং গাজার প্রশাসনের বিষয়ে একমত হতে পারি। হামাস প্রধান বলেন, আমরা ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর এবং ফিলিস্তিনের যে কোনো ভূখণ্ডে যেই পরিস্থিতি হোক না কেন দখলদার বা অন্য কারো দ্বারা নিয়ন্ত্রিত হতে দেব না। দু হাজার সাত সাল থেকে গাজা শাসন করে আসছে হামাস। গত সাত অক্টোবরের হামলার পরিপ্রেক্ষিতে হামাসকে ক্ষমতাচ্যুত ও ধ্বংস করার কথা বলে আসছে ইসরায়েল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। ইসরায়েলি কর্তৃপক্ষের ভাষ্যমতে এ হামলায় প্রায় এক হাজার একশো চল্লিশ জন নিহত হন। সেদিন প্রায় দুইশো চল্লিশ জনকে ইসরায়েল থেকে ধরে গাজায় নিয়ে জিম্মি করে রাখে হামাস। জবাবে সাত অক্টোবর থেকেই অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের এই হামলায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় বাহাত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি মানুষ।